সকালে চা আড্ডা খবরে চায়ে চুমুক দেওয়ার সঙ্গে সঙ্গে এই কথা আলোচনা করতে হচ্ছে, আমাদের সত্যি মন থেকে খারাপ লাগছে, ব্যক্তি সন্তুর খারাপ লাগছে। কিন্তু আপনি বলুন মানসবাবু, সনাতন হিন্দুদের এই মহাকুম্ভ এত বড় একটা আয়োজন, একশো চুয়াল্লিশ বছর পর এখন আমরা যারা বেঁচে রয়েছি আর এই মহাকুম্ভ দেখতে পারবো না, কিন্তু সেই একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভকে নিয়ে INDI জোট, কখনো লালু লালুবাবু বলছেন একদম ফালতু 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 ফালতু, কখনো এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন মৃত্যুকুম্ভ, এগুলো কেন বলছেন?
এগুলো বলার কারণ হচ্ছে সনাতন ধর্মকে না বোঝার কারণ। সনাতন ধর্মকে বোঝাটা কিন্তু খুব একটা সহজ বিষয় নয়। আমরা করছি কি, অন্যান্য রিলিজিয়ানের সঙ্গে ধর্মকে গুলিয়ে দিচ্ছি।
হুম হুম
এখনো তো এই শিবরাত্রি পর্ব চলছে, আমি সেখান থেকে শুরু করি দিয়ে কুম্ভে আসি। এখন শিবরাত্রিটা আমরা কতজন বুঝি? আমরা শিবরাত্রির যে বহিরঙ্গটা দেখি, যে সেজেগুজে গিয়ে সেখানে আকন্দ ফুল, দধি দুগ্ধ, ঘৃতবধূ মানে দই দুধ, সেগুলো শিবের মাথায় ঢালবে। এখন যারা এইটুকু দেখবে তাদের স্বাভাবিক মনে হবে যে কেন এগুলো করছে। তো এই প্রসঙ্গে দুটো বিখ্যাত বিজ্ঞানীর কথা বলছি। একজন হচ্ছেন আহ, সুইজারল্যান্ডের যেটা সব থেকে বড় ফিজিক্সের ল্যাবরেটরি আছে, সান ল্যাবরেটরি। সান ল্যাবরেটরির একজন অস্ট্রিয়ান বিজ্ঞানী আছেন, আহ, তার নাম হচ্ছে ফিটজে কাপরা। তিনি জীবিত এখনো। ফিটজে কাপরা হচ্ছেন বিখ্যাত পদার্থ বিজ্ঞানী। সম্প্রতিকালের যে আবিষ্কার দু হাজার বারো সালের, সেটা হচ্ছে গড পার্টিকেল, সায়েন্সের সর্বাধুনিক আবিষ্কার। গড পার্টিকেল নিয়ে তিনি যখন কাজ করতে শুরু করলেন, তখন তিনি ফোর্থ এপ্রিল দু হাজার বারোতে বললেন যে just we have got it, আমরা এটাকে পেয়েছি, আমরা এখানে একটা মূর্তি বসাতে চাই গড পার্টিকেল, যেটাকে আঁকা, ছবি আঁকাই কঠিন, তিনি সেটার মূর্তি খুঁজে পেলেন। কি মূর্তি খুঁজে পেলেন? তিনি খুঁজে পেলেন শিবের নটরাজ মূর্তি তাণ্ডব ভঙ্গিতে। তো তখন পৃথিবীর অন্যান্য বিজ্ঞানীরা জিজ্ঞেস করলেন যে এইরকম কেন, এইরকম একটা ফিজিক্সের বিশ্ববিখ্যাত ল্যাবরেটরির সামনে শিবের তাণ্ডব মূর্তি কেন?
হুম
তিনি বললেন যে গড পার্টিকেল, হিগস বোসন থিওরির যে গড পার্টিকেল পাওয়া গেছে, that is same as Nataraj, শিবের তাণ্ডব মূর্তির সঙ্গে সেটা সাংঘাতিকভাবে মিলে যায়। এখনো পর্যন্ত পৃথিবীর সর্ববৃহৎ ধাতু দিয়ে তৈরি নটরাজ মূর্তি কিন্তু পৃথিবীর সব থেকে বড় বিজ্ঞান ল্যাবরেটরিতে আছে।
হুম
তো এটা হচ্ছে সনাতন। সেকেন্ড আরেকজনের কথা বলি, সেটা হচ্ছে অ্যালেক্সিস স্যান্ডারসন। অ্যালেক্সিস স্যান্ডারসন কে ছিলেন? অ্যালেক্সিস স্যান্ডার ছিলেন অক্সফোর্ড ইউনিভার্সিটির ইতিহাসের হেড অফ the department. উনিশশো পঁচাশি সালে তিনি কাশ্মীরে এসেছিলেন। কি নিয়ে গবেষণা করতে এসেছিলেন? কাশ্মীর শৈবজম বলে একটা দর্শন আছে, মানে শিবের দর্শনই, একটু ঘরানাটা আলাদা।
হুম হুম
তো কাশ্মীর শৈবজম হচ্ছে প্রত্যেকটা মানুষ কিভাবে সুন্দর হয়ে উঠবে সেইটা নিয়ে গবেষণা করেছিলেন, যা কাশ্মীর শৈবজমের মূল তত্ত্ব। তো তারপরে তিনি লিখলেন, তার রিসার্চ পেপার আছে, যে যে ভারতবর্ষ সত্য এবং সুন্দরের আধারে শিব হয়ে ওঠার কথা বলে, সেই ভারতবর্ষের মানুষ কিভাবে এইভাবে অধঃপতিত হয়।
হুম
মানে যে কাশ্মীর শৈবজমে বলা হয়েছে যে কোনো মানুষ শিব হয়ে উঠতে পারে, মানে সুন্দর হয়ে উঠতে পারে, তারা খারাপ হয় কি করে?
হুম হুম
এইবার হচ্ছে ও তার প্রশ্ন ধরেই বলা যায় যে এরা খারাপ হয় তার কারণই হচ্ছে আমরা কি আদৌ সনাতনের চর্চা করি?
হুম হুম
ভারতবর্ষের জ্যোতির্বিজ্ঞান যে পরিপ্রেক্ষিতে কুম্ভ মেলা বা Maha Kumbh গড়ে উঠেছে, সেটাকে ভারতীয় শাস্ত্রে খগোল শাস্ত্র বলা হয়, যেটাতে ভারতবর্ষ সব থেকে বেশি উন্নত ছিল।
হুম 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 হুম
ভারতবর্ষ বিভিন্ন বিষয়ে অনার্স পড়ানো হতো, তক্ষশিলা, নালন্দা, অমরাবতী, যে প্রাচীন বিশ্ববিদ্যালয়গুলো ছিল, কিন্তু সব থেকে বিখ্যাত ছিল খগোল শাস্ত্র বলা হতো এটাকে সংস্কৃতে।
হ্যাঁ হুম
জ্যোতির্বিজ্ঞান নিয়ে সব থেকে বেশি গবেষণা হয়েছে ভারতবর্ষে। আর সেই কারণেই যখন পৃথিবীর মানুষের বৃহস্পতি সম্পর্কে কোনো ধারণাই ছিল না, বৃহস্পতি নামে যে একটা গ্রহ আছে সেটা ষোলোশো তেত্রিশে জেনেছে বাকি পৃথিবী, তার হাজার বছর আগে পৃথিবী ভারতবর্ষের ঋষিদের মুখ থেকে জেনেছে যে বৃহস্পতি হচ্ছে গুরু, তার কারণ তার ভর এবং ভার সৌরমণ্ডলে সব থেকে বেশি।
হুম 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 বেশ, হ্যাঁ
তো এইগুলো নিয়ে যদি কেউ চর্চা না করে তাদের এই ধরনের মন্তব্য করা স্বাভাবিক, কারণ তাদের দায় আছে ভারতীয় সংস্কৃতিকে ছোট করে দেখানোর।
হুম
এটা নিয়ে দীর্ঘ চর্চা দরকার, এবং সেই চর্চার থেকে যদি আমরা সরে যাই তাহলে কিন্তু আমাদের এই ঐতিহ্য, গৌরবময় ঐতিহ্য হারিয়ে যাবে।
হুম মানসবাবু, আপনি আপনি বলছেন সরে যায়, আর আমি বলছি সরে হয়তো গিয়েছিল কিন্তু আরও কাছাকাছি আসছে। কারণ আমি নিজে Maha Kumbh গিয়েছিলাম, সেই জায়গায় আমি দেখলাম বাংলা, বিহার, উড়িষ্যা, গোটা ভারত, শুধু তাই নয় সুদূর ইউক্রেন থেকে, রাশিয়া থেকে যে মানুষরা এসেছেন তাদের মুখে কিন্তু হর হর গঙ্গে হর হর মহাদেব সনাতনের কথা আমি শুনতে পাচ্ছি। অর্থাৎ সনাতনী হিন্দুরা যে এক হচ্ছেন বা সনাতন কি, হিন্দু ধর্ম কি, এটা বোঝার চেষ্টা করছেন, তা নিয়ে কোনো প্রশ্নচিহ্ন থাকতেই পারে না। কিন্তু আমি বলতে চাইছি, যারা নালন্দার মতো বিশ্ববিদ্যালয় ভেঙে গুড়িয়ে দেয়, সেই জায়গায় দাঁড়িয়ে যারা বই পুস্তক জ্বালিয়ে দেয়, সেই জায়গায় দাঁড়িয়ে তাদের সুরে সুর মেলানো কিছু লোক INDI জোট রাজনীতি করার জন্য সনাতন ধর্মকে ছোট করতে পারে?
না, দেখো, এ- একেবারেই পারে না, এরা বোঝেই না তো, মানে সনাতন ব্যাপারটা কি এবং ধর্ম ব্যাপারটা কি, এই দুটোর সম্পর্কেই এখনকার বেশিরভাগ রাজনৈতিক নেতার কোনো ধারণা নেই।
হুম
আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, বেশিরভাগ রাজনৈতিক নেতা জানেন না যে সনাতন কাকে বলে এবং ধর্ম কাকে বলে, যার ফলে এরা না সব একসঙ্গে গুলিয়ে দিচ্ছে। এখানকার পশ্চিমবঙ্গের কিছু নব্য বৌদ্ধ হয়েছেন যারা, তারা এই মহাকুম্ভের ব্যাপক সমালোচনা করছেন। দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে এই মুহূর্তে পৃথিবীর অন্যতম বৌদ্ধ রাষ্ট্র যেটা ভুটান, যারা বৌদ্ধ ধর্মকে অত্যন্ত আঁকড়ে রেখেছেন, তাদের যিনি প্রধান তিনি এসে কুম্ভে স্নান করে গেলেন, তো তিনি বোঝেন ব্যাপারটা।
হুম হুম
এইরকমই দেখা যাচ্ছে, তুমি রাশিয়া ইউক্রেনের উল্লেখ করলে, সেটা হচ্ছে রাশিয়া ইউক্রেন কিন্তু প্রায় মুখোমুখি তাঁবুতে ছিল।
হুম
মানে কুম্ভের সেই ক্ষমতা আছে, যেরকম আমরা বলি না যে বাঘে গরুকে এক ঘাটে জল খাওয়ানো, সেই রকম ভারতবর্ষের সনাতন ধর্মের কুম্ভ রাশিয়া ইউক্রেনকে এক তাঁবুতে রেখেছে, যেখানে তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, তারা একসঙ্গে যজ্ঞ করছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
একইভাবে ইসরায়েল প্যালেস্তাইনের যে তাঁবুটা ছাব্বিশ বোধহয় সাতাশ নম্বর সেক্টর, হ্যাঁ,
শুধু শুধু তাই নয়, আমি দেখেছিলাম চীন থেকেও চীন থেকেও কিছু কিছু ব্যক্তি এসেছিলেন এবং সেখানে এই সাধুদের আখড়ায় চীন থেকে এসেও কিন্তু ছিলেন। আমি এই ছবিটা দেখেও খুব আশ্চর্য হয়েছিলাম।
চীন শুধু নয়, চীন এবং তিব্বত যারা একদম পরস্পরের সাংঘাতিক বিরোধী, সেটা হচ্ছে তিব্বতের লামারা যজ্ঞ করছিলেন চীনের লোকেদেরকে সঙ্গে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
এইটা হচ্ছে the power of Kumbh, যে তুমি সেখানে ইসরায়েল প্যালেস্তাইনকে এক করে দিয়েছো, তুমি সেখানে
একদম পাওয়ার অফ কুম্ভ, গোটা পৃথিবীকে একটা সুতোয় বেঁধে দিয়েছিল পাওয়ার অফ কুম্ভ। বলে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না, বা বাড়ির পাশে সব থেকে দর্শনীয় স্থানটা কারোর কারোর কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে না, তেমনই হয়তো এই INDI জোটের লোকেদের কাছে Maha Kumbh আমাদের এই দেশের হচ্ছে, এটা জেনেই গর্ব হওয়া উচিত। কিন্তু মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলছেন, কোন অজ্ঞতার পরিচয় দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? সে প্রশ্ন তো থাকবেই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।